নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব পুত্রদা একাদশী ব্রতর কথা নিয়ে, অর্থাৎ পুত্রদা একাদশীর দিন করণীয় কিছু উপায় এবং যে উপায়ের মাধ্যমে দীর্ঘদিন ধরে যাদের সন্তান প্রাপ্তি হচ্ছে না বা সন্তান অবাধ্য, সন্তান নানা রকমভাবে পড়াশোনাতে অমনোযোগী বা সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগাচ্ছে ইত্যাদি বিভিন্ন সমস্যা সমাধানের জন্য কিন্তু এই দিন বিশেষ উপায় করা যায়। তো 16ই August পুত্রদা একাদশীর দিন এই উপায়গুলি কিন্তু করতে হবে। 16ই August অর্থাৎ শুক্রবার দিন। প্রথমেই আলোচনা করব সন্তান প্রাপ্তির জন্য করণীয় উপায় এবং এর জন্য একটি কাচের গ্লাসে এক গ্লাস জল এবং তার মধ্যে সামান্য চিনি দেবে, অর্থাৎ একটি মিষ্টি জল তৈরি হবে সেরকম একটি কাচের গ্লাসে জল আর চিনি নেবে। একটি কাচের বাটিতে এক মুঠো চাল নেবে, সেটি রেগুলার যে বাড়িতে ইউজ করছো সেই চাল নিলেই হবে। এক মুঠো চাল, এক মুঠো মুগ ডাল নিতে হবে। এবার ঠাকুরের সিংহাসনের সামনে সন্ধেবেলা সেই যে বাটি ভর্তি চাল ডাল এবং যে জলটা তৈরি করলে সেই জল রেখে এবং যে চাল আর ডাল রাখলে তার উপরে একটি 1 টাকার কয়েন রাখবে। এবার ওই স্ক্রিনে আসা যে মন্ত্রটি রয়েছে এই মন্ত্রটিকে কিছুক্ষণ জপ করবে, অর্থাৎ 108 বা 21 বার জপ করার মতো কোনো দরকার নেই, কিছুক্ষণ এই মন্ত্রটা এক মনে জপ করতে হবে। মন্ত্রটি হলো ওম দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে দেহি মে তনয়ং কৃষ্ণ তমহং শরণং গত। এবং এই মন্ত্রটা জপ করার আগে কিন্তু অবশ্যই একটি প্রদীপ জ্বালিয়ে নেবে, সেটি ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারো বা ঠাকুর ঘরে যে প্রদীপটা জ্বালাচ্ছ সেটিই জ্বালিয়ে নেবে। নিয়ে এক মনে এই মন্ত্র কিছুক্ষণ করে ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে নিজের সন্তান প্রাপ্তির প্রার্থনাটা জানাবে। এবার পরের দিন সেই যে চাল ডাল রয়েছে সেই চাল ডালটিকে খোলা জায়গায় কোথাও দিয়ে দেবে, যাতে পাখিরা খেতে পারে, ছাদে দিতে পারো বা কোনো খোলা মাঠে দিতে পারো। এবং যে জল ভর্তি গ্লাসটা ছিল সেই গ্লাসের জলের দিকে তাকিয়ে নিজের মনের যে ইচ্ছেটা, অর্থাৎ যে ইচ্ছেটা তুমি সন্ধেবেলা ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানিয়েছিলে, ঠিক সেই ইচ্ছেটাই জলের দিকে তাকিয়ে একবার বলবে। বলে সেই জল ভর্তি গ্লাসটা নিয়ে গিয়ে কোনো বাড়ির পাশে হোক বা বাড়ির কোনো টবে হোক কোনো গাছের গোড়ায় দিয়ে দেবে। তবে টবের গাছের থেকে কোনো বড় গাছের গোড়ায় দিতে পারলে ভালো, কারণ টবের গাছে যদি তুমি এরকম চিনি মিশ্রিত জল দাও সেক্ষেত্রে গাছের ক্ষতি হতে পারে। অর্থাৎ এই রেমেডি করার সময় কোনো কিছু কিন্তু ক্ষতি করলে চলবে না, তাই এটি কোনো বড় গাছের গোড়ায় দিলে সবথেকে বেশি ফলদায়ক হবে। যাতে কোনো একটা বড় গাছের গোড়ায় যদি তুমি এই জল দাও তাতে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না, কিন্তু বাড়ির ছোট টবের মধ্যে যদি তুমি এই জলটা পুরোটা দাও সেক্ষেত্রে গাছের ক্ষতি হতে পারে। অর্থাৎ ক্ষতি না করে এই জলটিকে কোনো গাছের গোড়ায় দিতে হবে।
এবার এই উপায়ের মাধ্যমে কিন্তু দীর্ঘদিন ধরে যাদের সন্তান প্রাপ্তিতে সমস্যা হচ্ছে সেই সমস্যা কিন্তু কেটে যাবে। এরপরেও আলোচনা করব সন্তানের সুস্বাস্থ্য কামনা করে করণীয় উপায়। অর্থাৎ যাদের সন্তান নানা কারণে শারীরিক অসুস্থতায় ভোগে বা বারবার ডাক্তারের কাছে ছুটতে হয়, তারা এই উপায়টি করবে। এই উপায়টি করার জন্য এই দিন সন্ধেবেলা একটি হলুদ গাঁদা ফুলের মালা নেবে হাতে নিয়ে এক মনে ওম ক্লিং কৃষ্ণায় নমঃ মন্ত্রটি 11 বার জপ করবে, করে ভগবান কৃষ্ণের কাছে নিজের সন্তানের সুস্বাস্থ্য প্রার্থনা করবে। প্রার্থনা করে বাড়িতে যে শ্রীকৃষ্ণের ফটো রয়েছে বা নারায়ণের ছবি রয়েছে, বা যদি বাড়িতে কোনো শ্রীকৃষ্ণের ফটো বা নারায়ণের ফটো নাও থেকে থাকে, সেই মালাটা সিংহাসনের উপর রেখে দেবে। এই উপায়টি করার মাধ্যমে কিন্তু সন্তানের সুস্বাস্থ্য লাভ হবে। এরপরে আলোচনা করব যাদের সন্তান অমনোযোগী বা কথা শুনছে না, তারা এই উপায়টি করবে। পুত্রদা একাদশীর দিন তারা তাদের বাড়ির দক্ষিণ পূর্ব কর্নারে একটি তুলসী গাছ প্রতিস্থাপন করো, অর্থাৎ একটি তুলসী গাছ এনে বাড়ির দক্ষিণ পূর্ব কর্নারে রেখে দাও। এবং সেই দিন সন্তানের যাতে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায়, তাই একটি ময়ূরের পালক নিয়ে শ্রী ঠাকুরের সিংহাসনে বসে সন্ধেবেলা এক মনে ওম ক্লিং কৃষ্ণায় নমঃ কিছুক্ষণ জপ করে ভগবান শ্রীকৃষ্ণের কাছে সন্তানের পড়াশোনার মনোযোগ বা সন্তান যাতে বাধ্য হয় সেই প্রার্থনা করতে হবে। এরপর সেই ময়ূরের পালকটা সন্তান যে রুমে থাকছে, অর্থাৎ যে রুমে সে ঘুমাচ্ছে বা দিনের বেশিরভাগ সময় অতিবাহিত করছে, সেই রুমে সেই ময়ূরের পালকটা রেখে দেবে। সেটা দেয়ালে রাখতে পারো বা কোনো সেলফে রাখতে পারো, যেখানে ইচ্ছা রাখতে পারো। মন দিয়ে এই উপায়গুলি করলে সন্তান সংক্রান্ত যে কোনো সমস্যা কিন্তু দূর হবে। ভালো থেকো।